আমার আল্লাহ ডাক দিয়া বলে, মুসা তুমি আর আমি কথা বলি, মাঝখানে সত্তর হাজার পর্দা থাকে। মুসা, সত্তর হাজার পর্দার উপরে আমি আল্লাহ, সত্তর হাজার পর্দার নিচে তুমি মুসা। তবে মুসা কান পেতে শুনে রাখো, আমার আখরি জমানার দুর্যোগময় মুহূর্তে আমার বন্ধু মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কিছু উম্মত তারা দুনিয়ার জমিনে আসবে, তারা ইসলামের জন্য নিজের জান আর মালকে তারা কোরবান করে দিবে। তোমার বনি ইসরাইলের উম্মতের মতো আখরি নবীর উম্মত এত ফেসুয়া না, এত ফেস মার্কানা, তারা জান আর মালকে কোরবান করবে আল্লাহর দিনকে বিজয় করার জন্য, ইসলামকে বিজয় করার জন্য, কোরআনকে সংসদে পাঠানোর জন্য। ওই সমস্ত উম্মতেরা যখন আমি আল্লাহর সঙ্গে কথা বলবে, মুসা শুনে রাখো, মাঝখানে কোনো পর্দাই থাকবে না। মুসা তুমি কথা বলো, মাঝখানে সত্তর হাজার পর্দা, আমি সত্তর হাজার পর্দার উপরে, আর মুসা তুমি সত্তর হাজার পর্দার নিচে। শুনে রাখো, আমার শেষ নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কিছু উম্মত দুনিয়ায় আসবে, তারা দিনের জন্য নিজের জান আর মালকে কোরবান করে দিবে। যখন তারা কথা বলবে আমি আল্লাহর সাথে, মাঝখানে কোনো পর্দাই থাকবে না। এখন সত্তর হাজার নবীদের একজন শ্রেষ্ঠ নবী, জলিলুল কদর পয়গাম্বর, তাওরাত কিতাব পাওয়া পয়গাম্বর মুসা আলাইহিস সালামের মাথা ঠিক আছে যে কিরে, আমি হইলাম সত্তর হাজার পয়গাম্বরের শ্রেষ্ঠ পয়গাম্বর, আল্লাহ আমাকে তাওরাত কিতাব দিছে, আমি পয়গাম্বর কথা বললে মাঝখানে সত্তর হাজার পর্দা থাকে, আর শেষ নবীর উম্মতে কথা বললে মাঝখানে কোনো পর্দাই থাকবে না। জিনিসটা খটকা লাগছে না? খটকা লাগছে না? সম্মানিত সুধী, ইমাম বুখারী, এটা আলেম যারা তারা বুঝবেন, ইমাম বুখারী যাদের থেকে হাদিস নিয়েছেন তাদের ভিতরে একজন উল্লেখযোগ্য রাবি আছে মুকাতিল বিন সুলাইমান। কি নাম বাবাজি? মুকাতিল বিন সুলাইমান। মুকাতিল বিন সুলাইমান তিনি তার কিতাবের ভিতরে উল্লেখ করছেন, আল্লাহ রাব্বুল আলামিন যখন মুসা নবীকে বললেন, মুসা নবী তুমি আর আমি কথা বললে মাঝখানে সত্তর হাজার পর্দা থাকে রে মুসা, কিন্তু আখিরি নবীর উম্মতেরা কথা বললে মাঝখানে কোনো পর্দাই থাকবে না। মুকাতিল বিন সুলাইমান তিনি তার কিতাবের ভিতরে উল্লেখ করছেন, এইবার মুসা নবী তুর পাহাড়ে গিয়ে অন্য কোনো কথা বলে না, এইবার শুধু বলে, আল্লাহ গো, যেই উম্মতে কথা বললে মাঝখানে পর্দা থাকবে না, মাঝখানে কোনো পর্দাই থাকবে না, আল্লাহ তুমি সেই উম্মতগুলা আমি মুসার উম্মত বানিয়ে দাও। মুকাতিল বিন সুলাইমান, সংক্ষেপে বলছি, মুকাতিল বিন সুলাইমান তিনি একবার, মুকাতিল বিন সুলাইমান তিনি তার কিতাবে উল্লেখ করছেন, হযরতে মুসা আলাইহিস সালাম এবার তুর পাহাড়ে গিয়ে অন্য কোনো কথা বলে না, শুধু বলে যে আল্লাহ যেই উম্মতে কথা বললে মাঝখানে পর্দা থাকবে না, আল্লাহ তুমি সেই উম্মতগুলো আমার উম্মত বানিয়ে দাও। মুকাতিল বিন সুলাইমান তিনি তার কিতাবের ভিতরে উল্লেখ করছেন, হযরতে মুসা নবী একবার দুইবার নয়, তিনি আল্লাহর কাছে আটবার দরখাস্ত করছে উম্মত চেয়ে। সকলে বলি সুবহানাল্লাহ।
আর জোরে বলি সুবহানাল্লাহ। মুকাতিল বিন সুলাইমান তিনি তার কিতাবের ভিতরে উল্লেখ করছেন, যখন মুসা আলাইহিস সালাম বুঝতে পারছে আটবার আমি দরখাস্ত করলাম আল্লাহর কাছে, আমার আল্লাহ আমার দরখাস্ত কবুল করে নাই। এইবার নবমবারের সময় হযরতে মুসা আলাইহিস সালাম তুর পাহাড়ে গিয়ে বলেন, হাত্তা তামান্না মুসা আইয়াকুনা মিন উম্মতি মুহাম্মাদি। সকলে বলি সুবহানাল্লাহ। হযরতে মুসা নবী বলেন, আল্লাহ, যেই উম্মতে কথা বললে মাঝখানে কোনো পর্দাই থাকবে না, আমি আপনার কাছে একবার দুইবার নয় আটবার দরখাস্ত করছি, আমি বুঝিয়া ফেলাইছি আপনি আমার দরখাস্ত কবুল করবেন না। তবে আল্লাহ নভেম্বরের সময় আমি মুসা বললাম, আল্লাহ হাত্তা তামান্না মুসা আইয়াকুনা মিন উম্মতি মুহাম্মাদি, আমি মুসাকে আল্লাহ তুমি সেই নবীর উম্মত বানিয়ে দাও। সকলে বলি সুবহানাল্লাহ। চিন্তা করছেন আমাদের কত সম্মান। হযরতে মুসা আলাইহিস সালাম আল্লাহর কাছে বলছে নভেম্বরের সময় যে আল্লাহ আমি বুঝছি আপনি সেই উম্মতগুলো আমাকে দিবেন না, তবে আমি মুসাকে আল্লাহ তাইলে সেই নবীর উম্মত বানিয়ে দেন। সকলে বলি সুবহানাল্লাহ। আমার আল্লাহ ডাক দিয়ে বলে, মুসা তুমি এই কথাটা তো প্রথমেই বলতে পারতা, কেন তুমি আটবার সময় নষ্ট করলা, আটবার দরখাস্ত করলা? তোমার এই মামলা, তোমার এই আবেদনকে আমি আল্লাহ রিফিউজ করে দিলাম, খারিজ করে দিলাম। এবার আসেন তার পরবর্তী পয়গম্বর হযরত ঈসা ইবনে মরিয়ম। ঈসা ইবনে মরিয়ম যখন দুনিয়ার জমিনে আসলেন, আল্লাহর দিন ইনজিল কিতাব প্রসার প্রসার করতে লাগলেন। কাফের মুশরিকরা খ্রিস্টানরা তাকে অত্যাচার নির্যাতন নিপীড়ন চালাইতেছে। এইবার হযরতে ঈসা আলাইহিস সালাম বুঝতে পারছে, তিনি অতীত জানতেন, তিনি ইতিহাস জানছেন। হযরতে মুসা আলাইহিস সালাম আল্লাহর কাছে দরখাস্ত করছে, উম্মত সে, কিন্তু তার দোয়া আল্লাহ কবুল করে নাই। এইবার হযরতে ঈসা ইবনে মরিয়ম যখন তার কাওমের লোকদের অত্যাচার নির্যাতন তিনি আর সইতে পারছে না, তাকে মারতে চায়, হত্যা করতে চায়, নির্যাতনের রোল তার উপরে চলতেছে চলতেছে। আমার আল্লাহর কাছে হযরতে ঈসা ইবনে মরিয়ম এইবার আর নবুয়তির কোনো কাজ করে না। তিনি সব সময়, যেমন আমরা নামাজের পরে তবজি জফি না, তবজি আমার দিকে তাকান, তবজি জফি না, হযরতে ঈসা ইবনে মরিয়ম তিনি আল্লাহর কাছে শুধু দরখাস্ত করতেছে, আল্লাহ গো, আল্লাহুম্মা জাআলনি মিন উম্মতি মুহাম্মাদি, আল্লাহুম্মা জাআলনি মিন উম্মতি মুহাম্মাদি, আল্লাহুম্মা জাআলনি মিন উম্মতি মুহাম্মাদি। হযরতে ঈসা ইবনে মরিয়ম বলতেছে, আল্লাহ গো, আমি পয়গম্বরি চাই না, আমি নবুয়তি চাই না, আল্লাহ তুমি আমি ঈসাকে তোমার আখিরি নবী জনাবে মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উম্মত হিসাবে কবুল করে না। সকলে বলি সুবহানাল্লাহ।
আহলে সুন্নাহ জামাতের আকীদা হযরত ঈসা আলাইহিস সালাম প্রথম আসমানে আছেন, ঠিক কিনা জোরে কোন? তিনি শেষ জমানায় তিনি দুনিয়ার জমিনে নেমে আসবেন দামেস্কর সেন্ট্রাল জামে মসজিদে, সেটা আবার ব্যাপক ঘটনা। তো আল্লাহ পাক নবীরা যেহেতু মুস্তাজাবুদ দাওয়া, হযরত ঈসা আলাইহিস সালামের দোয়াটা আল্লাহ কবুল করে নিয়েছেন, সকলে বলি সুবহানাল্লাহ। এখন প্রশ্ন আসতে পারে, ভাই ইব্রাহিম গঙ্গাপুরী, আপনি দুইটা কথা বললেন, দুইটা কথার মাঝে ডট কম আছে, ডট কম আছে না? যেহেতু এক দুইজনই জলিল কদর পয়গাম্বর, দুইজনকে আল্লাহ বড় কিতাব দান করছে, তাওরাত এবং ইনজিল। তাহলে এক নবীর দোয়া কবুল হইল, অন্য নবীর দোয়া কেন কবুল হইল না? প্রশ্ন আছে কি না? কথা বলেন, প্রশ্ন আছে না? প্রশ্ন আসে তো? প্রশ্ন আমি করছি, উত্তর আমি দিব। এইটা ভাঙানোর জন্য, যেহেতু তাফসীরুল কোরআন মাহফিল একটু ভেঙে দেই, এটা বোঝানোর জন্য আমি একটা ছোট্ট উদাহরণ দিব, শুনবেন তো? শুনবেন তো? আপনারা জানেন মানব জাতির প্রথম নবী এবং রসুল হযরত আদম আলাইহিস সালাম। নাম কি? হযরতে হযরতে আদম আলাইহিস সালাম। হযরত আদম আলাইহিস সালামকে আল্লাহ যখন জান্নাতে থাকতে দিলেন মা হাওয়াকে সহ, তখন আল্লাহ বলছেন ওলা তাকরাবা হাযিহি শাজারাতা ফাতাকুনা মিনাজ জালিমিন, খাওয়া দাওয়া ফুর্তি করো, কিন্তু ওই একটা গাছ নিষিদ্ধ, ওইটার কাছে যাইও না। যাই হোক, ইজতিহাদি ভুল করছে। ইজতিহাদি ভুল বোঝেন ভাইজান? ইজতিহাদি ভুলটা হচ্ছে, যেমন আমাদের সম্মানিত ইমাম সাহেব তিনি এশারের নামাজ চার রাকাত পড়ছে, চার রাকাত পড়ছে না? যে কোনো কারণে ভুলবশত তিনি এটা ওয়াজিব তরক করছে। কি করছে? ওয়াজিব তরক করছে। এই ওয়াজিব তরক করার কারণে দুইটা সিজদা দিছে না? আমার আল্লাহ ডাক দিয়ে বলে, আমার বন্ধুর কোন উম্মত যদি দুনিয়ার জমিনে একটা সেজদা দেয়, এক সেজদা আমি আল্লাহ এত পরিমাণ সওয়াব দিয়ে দিব, আসমান আর জমিনের মাঝখানে যতটুকু ফাঁক আছে এই ফাঁককে আমি আল্লাহ নেক দিয়া পরিপূর্ণ করে দিব। ভুল হইছে, ভুলের মাসুল দিছে দুইটা সেজদা, আল্লাহ খুশি হইয়া তো নেক দিছে। তার মানে ইচ্ছাকৃত ভুল করলে আবার নামাজ হবে না। ওই যে ওয়াজিব তরক করছে ভুল, এইটাকে বলে ইজতিহাদি ভুল। বুঝতে পারছেন? বাবা আদম আলাইহিস সালাম নবী এবং রাসূল, জীবনের মানব জাতির প্রথম নবী এবং রাসূল, জান্নাতে থাকতে দিলেন, ইজতিহাদি ভুল করলেন। ইজতিহাদি ভুল করার পরে শরীর থেকে জান্নাতি পোশাক খুলে গেল, জান্নাতি পোশাক খুলে গেছে। বলবেন যে হুজুর এরই তো আমাদের জানা। হ্যাঁ, আমি একটা কথা আছে জেনারেল, ওয়াজ সবাই জানা, বাকি শুধু মানা। মানতে পারি না হিম্মতের কারণে, হিম্মত খুয়াইছি গুনাহের কারণে, গুনাহ করতেছি কোরআন না মানার কারণে, আর কোরআন মানতে পারি না একদল দালাল ভারতের, একদল দালাল আমেরিকার, এই দুই দালালের কারণে চুয়ান্ন বছরে পঁচানব্বই পার্সেন্ট বাংলাদেশের মুসলমানের দেশে আমরা কোরআনকে মানতে পারি না। ঠিক কিনা জোরে কয়? তাহলে ওয়াজ সবার জানা, বাকি শুধু মানা। আমরা চুয়ান্ন বছর ওয়াজ শুনছি, কবরের নিচের, মাটির নিচের, আসমানের উপরে। এইবার পাঁচই আগস্টের পরে আমরা ওয়াজ করি জমিনের, যেমনে যায় যাক। হযরত আদম আলাইহিস সালাম ইজতিহাদি ভুল করলেন, জান্নাতি পোশাক খুলে গেল।
তার হাতের কাছে ছিল তিন পাতা। এই তিন পাতা দিয়ে হযরত আদম আলাইহিস সালাম তার লজ্জা স্থান ডাকলেন। আল্লাহ পাক মা হাওয়া এবং হযরত আদম আলাইহিস সালামকে জমিনে নামিয়ে দিলেন। জমিনে নামাইছে না? জমিনে যখন হযরত আদম আলাইহিস সালাম নেমে আসলেন, সারা পৃথিবীর যত জীব জানোয়ার পশু পাখি যা কিছু আছে প্রত্যেকের কাছে খবর চলে গেছে, মানব জাতির প্রথম পয়গম্বর নবী এবং রাসূল দুনিয়ার জমিনে নেমে আসছে। সকলে বলি সুবহানাল্লাহ। তো পশু পাখি জীব জানোয়ারের ভিতরে সর্বপ্রথম হরিণ। হরিণরা বলতেছে, চল বর্তমান জমানার পয়গম্বর নবী এবং রসুল, মানব জাতির প্রথম মানুষ, প্রথম নবী এবং রসুল দুনিয়ার জমিনে নেমে আসছে শ্রীলঙ্কায়, চল আমরা ওনার সাথে সাক্ষাৎ করে আসি, নবীর সাথে সাক্ষাৎ করে আসি। তো হরিণের ভিতরে কিছু হরিণ হযরত আদম আলাইহিস সালামকে দেখতে গেছে, স্বাগতম জানাইতে, ভক্তি শ্রদ্ধা জানাইতে, তাওয়াফ করতে গেছে, আর কিছু হরিণ কিন্তু যায় নাই। তো ওই হরিণেরা যখন গেছে, যাওয়ার পর আদম আলাইহিস সালামের সাথে কথাবার্তা, ভাবভঙ্গিমা, আদান প্রদান, তাওয়াফ টাওয়াফ যা কিছু হয়েছে, বিদায়ের সময় হযরত আদম আলাইহিস সালাম তার যে লজ্জা স্থান ডাকছে তিন পাতা। এখন তারা তো মেহমান আসছে, মেহমানদারি করা কিন্তু হযরত আদম আলাইহিস সালামের সুন্নাহ। সকলে বলি সুবহানাল্লাহ। তো হযরত আদম আলাইহিস সালাম চিন্তা করলো, হরিণেরা আসছে আমার কাছে, আমার তো একটু মেহমানদারি করা লাগে। তো হযরত আদম আলাইহিস সালাম যে তিন পাতা দিয়ে লজ্জা স্থান রাখছে, ওইখান থেকে তিন পাতা সিরিয়া হরিণদেরকে মেহমানদারি করছে। সকলে বলি সুবহানাল্লাহ। এখন এই হরিণ তিন পাতা খাইয়া যখন জঙ্গলে, বনে জঙ্গলে চলে আসলো, তখন যেই হরিণেরা যায় নাই এদের সাথে সাক্ষাৎ দেখে যে যারা গেছে তারা আসার পরে শুধু তাদের গা থেকে, শরীর থেকে শুধু সুগ্রাণ আর সুগ্রাণ, সুগ্রাণ আর সুগ্রাণ বেরোয়। কিরে এত আনকমন, এত চমৎকার গ্রান কোথা থেকে আসে? ওই হরিণরা বলতেছে, কিরে তোরা কোথায় গেছিলি, কি খাইছিস, কোন কূপে গোসল করছিস, তোদের শরীর থেকে এরকম আনকমন ঘ্রাণ আসে, ঘটনা নাকি, ব্যাপার কি? হরিণেরা বলে, আমরা কোথাও যাইও নাই, খাইও নাই, গোসলও করি নাই, কূপেও নামে নাই। আমরা প্রথম পয়গম্বর হযরত আদম আলাইহিস সালাম দুনিয়ার জমিনে নেমে আসছে, আমরা তার কাছে সাক্ষাৎ করতে গেছি। আসার সময় তিনি আমাদেরকে মেহমানদারি করছে তিন পাতা দিয়া। এই তিন পাতা খাওয়ার পর থেকে আমাদের শরীর থেকে শুধু সুঘ্রাণ বের হয়। সকলে বলে সুবহানাল্লাহ। ও আছে এই জায়গায়, খেয়াল রাখবেন। তখন যেই হরিণেরা যায় নাই তারা বলে, চল যাই আমরাও তিন পাতা খেয়ে আসি। কথা বুঝতে পারছেন? চল যাই আমরাও তিন পাতা খেয়ে আসি। তারাও গেছে, আদম নবীর সঙ্গে কথাবার্তা বলছে, কিন্তু তিন পাতা খাইছে, কিন্তু মাগার তাদের শরীর থেকে আর ঘ্রাণ বের হয় না। তার মানে কি? নিয়েইতে গরমিল। নিয়েইতে কি বলছি? নিয়েইতে কি? প্রথম হরিণে নিয়ে এসেছিল নবীকে সম্মান করা। নবীকে কি করা? সম্মান করে। এই জন্য স্বাগতম জানাইতে গেছে, ভক্তি শ্রদ্ধা তাওয়াফ করতে সম্মান জানাইছে। আর পরবর্তী হরিণেরা গেছে, চল যাই আমরাও তিন পাতা খেয়ে আসি। তার মানে কি? ইমানের ভিতরে, কথা বুঝতে পারছেন? তাহলে দুইজন পয়গম্বর জলিলুল কদর পয়গম্বর হযরতে মুসা নবী, হযরতে ঈসা নবী। মুসা নবী দোয়া করছে উম্মত চাইয়া, আল্লাহকে আমার এত আদরের উম্মত আমি তোমার বুঝি দিমু। আর ঈসা আলাইহিস সালাম উম্মত চায় না, তিনি বলছেন আল্লাহুম্মা জাআলনি মিন উম্মতি মুহাম্মাদিন, আল্লাহুম্মা জাআলনি মিন উম্মতি মুহাম্মাদি। আল্লাহ গো, আমি নবুয়তি চাই না, তুমি আমি ঈসাকে তোমার আখিরি নবীর উম্মত হিসাবে আল্লাহ তুমি কবুল করে না। আল্লাহ সরাসরি তার ডাইরেক্ট দোয়াকে কবুল করে নিতেন। সকলে বলে সুবহানাল্লাহ। শেষ জমানায় তিনি দামেস্ক সেন্ট্রাল জামে মসজিদে নেমে আসবেন। তো সম্মানিত সুধী, আমার কথা বোঝা যায় বা বোঝা যায় তো ইনশাল্লাহ? তো যারা আসছেন আর যারা আসতে পারেন, এই একটা হাদিস আমি বললাম যে আল্লাহ আপনাদেরকে ভালোবাসছেন, কবুল করছেন, পছন্দ করছেন, বিনিময়ে জান্নাত দিবেন। এখন আসেন, এই এলাকায় মানুষ এই না আরো আছে, আপনারাই বলছেন, ঠিক না? তো যারা আসছেন আর যারা আসতে পারেন, বাঙালি বলো চালাক, যে কোনো ব্যবসা করার আগে আগে ইন্টারেস্ট খুঁজে, লাভ বেনিফিট খুঁজে। আমি প্রথম নতুন মানুষ তো একটু বেনিফিট বুঝাই, ওয়াজ মাহফিল করলে কি শান মান। মিশকাত শরীফের হাদিস, রাসূলুল্লাহ বলেছেন, মাজলিসু ফিকহিন খায়রুম মিন ইবাদাতি সিত্তিনা সানা। ইলমে দিন শিখার একটি মজলিস আমার আল্লাহর কাছে ষাট বছর নফল ইবাদতের থেকেও বেশি সওয়াব। আশ্চর্য ঘটনা ভাই, গান বাজনা এরম মাইক নষ্ট হয়, আপনি এরম করেন কেন? একটু আস্তাগফিরুল্লাহ, নাউযুবিল্লাহ, মাআযাল্লাহ। মাইকটা ক্লিয়ার করে ছাড়িয়ে দিবেন। আপনি সাউন্ডটা রাখবেন কার জন্য? মাইক ভাড়া করছে কি জন্য? বক্তারা কথা বলবে এই জন্য না। এশার নামাজ পড়ছেন ভাইয়া? মনে না কষ্ট নিয়ে না, উজু করে নামাজটা পড়ে আসেন। এটা কোনো গান বাজনা এটা না, এটা তাফসীরুল কোরআন মাহফিল। কোরআনের সম্মানার্থে আপনি উজু করে নামাজটা পড়ে আসেন। তাহলে মিশকাত শরীফের হাদিস, আমার দিকে তাকান, আমার দিকে তাকান সবাই। মিশকাত শরীফের হাদিস, রাসূলুল্লাহ বলছেন, মাজলিসু ফিকহিন খায়রুম মিন ইবাদাতি সিত্তিনা সানা। ইলমে দিন শিখার একটি মজলিস আমার আল্লাহর কাছে ষাট বছর নফল ইবাদতের থেকেও বেশি সওয়াব। সকলে বলি সুবহানাল্লাহ। আপনারা যারা আসছেন, আল্লাহ পাক আপনার আমলনামায় ষাট বছর নফল ইবাদতের সওয়াব আল্লাহ জমা করে দিয়েছেন। সকলে বলি সুবহানাল্লাহ। এখন ষাট বছর বাঁচবেন এমন কোন গ্যারান্টি কেউ দিতে পারবে? আপনি যেই দলের নেতা হন, নেতা নেতা, এই নেতা ওই নেতা, ফাতি নেতা, সাথী নেতা, নেতা ঠেলা এদেশে কর্মীর সাথে নেতা বেশি, ওবায়দুল কাদেরের স্টেজ ভাঙিয়ে ঠাস করে। যেই দেশের কর্মীর থেকে নেতা বেশি হয়, ওই দেশের স্টেজ ভাঙ্গা মামুর বাড়ি দিল্লি গিয়া ফেলাইতে হয়। ষাট বছর বাঁচবেন এমন কোন গ্যারান্টি? আপনি যেই দলের নেতা হন না কেন, ফাতি নেতা সাথী না যাওয়ান কেন, এমনও তো হইতে পারে আমি ইব্রাহিম গঙ্গাপুরীর কাল সকালবেলা ফজর নামাজের আগেই আমি দুনিয়া থেকে বিদায় নিতে পারি, ঠিক কিনা জোরে কোন? তাহলে ষাট বছর বাঁচবে কোনো গ্যারান্টি নাই। যদি গ্যারান্টি দিতে পারতো দুই হাজার একচল্লিশ সালের টার্গেট দুই হাজার চব্বিশের পাঁচই আগস্ট কুল্লু খালাস হইত না। খেলা কার? ও খোদা তোমার খেলা বুঝবে কে? বিশ্বভুবন কাঁপতেছে যে তোমারই কুদরত দেখে।
আপনার মুরিদ গেছে পীরের কাছে, খবরদার আমি কিন্তু পীর প্রেমিক, যারা খানকায় পীর রাজপথে বীর, যারা কোরআনকে সংসদে নিতে চায় আমি তাদেরকে হৃদয় থেকে ভালোবাসি, হক্কানি পীরদেরকে আমি কিন্তু ভালোবাসি। তবে টাউট বাটপার পীর বাংলাদেশেও আছে। তো মুরিদ পীরের কাছে গেছে, যাই বলে পীর সাহেব আপনি গত সতেরো বছর তো টাকা পয়সা এই মহিষা দধি টদি কম খাওয়াইলাম না, টাকা পয়সা হাদিয়াটা দিয়ে তো কম দিলাম না, কিন্তু আমার সংসারে তো কোনো উন্নতি নাই। স্ত্রীর ডাইনে করলে বামে যায়, সন্তান ডাইনে করলে বামে যায়, আমি তাহাজ্জুদ করি, আমার বাচ্চা রুম আটকে কোন জুত করে আমি কইতারি না, বাচ্চা আমার কথা শোন না, সংসারে শান্তি নেই, টাকা পয়সা তো আমরা কম দিলাম না। এখন পীর সাহেব তো খাইছে না সতেরো বছর, খাইয়া ফ্যাক্টরে মিষ্টি কুমড়ার মতো মোটা করছে, এরকম বড় কোলবালিশের মতো বড় করছে, মুড়িদের তো কিছু কম লাগবো। এখন মুরিদ পীর সাহেব চোখ বুঝে থাকিয়া কয়, মুরিদ তোমার বাড়ি যে পানির কলস আছে না? কয় জি। কয় পানির কলসের নিচে কাদামাটি আছে না? গ্রামে যে পানির কলস রাখেন কাদামাটি আছে না? কয় জি। কয় বাবা তুমি সেইখান থেকে একটু কাদামাটি নিয়ে আসো। এ বাচ্চারা কথা বলে কেন? আগের ফোলাফানের সাথে রহমত থাকতো, এখন শতকরা নিরানব্বই পার্সেন্ট ফোলাফানের সাথে শয়তান দেয়। তার কারণ দুই বছরে বলেন মোবাইল ছাড়া খানা খায় না, ঠিক না? মোবাইল দেখা ছাড়া খাওয়ান খাইতেছে না বাচ্চারা, তো রহমত আসবে কোথা থেকে? এইবার পীর সাহেব মুরিদকে বলে, বাবা মুরিদ, তুমি তো সতেরো বছর টাকা পয়সা আমাকে কম দাও নাই, হাদিয়া তাহবা কম দাও নাই, তোমার বাড়ির যে পানির কলস আছে পানির কলসের নিচ থেকে একটু মাটি নিয়ে আসো। এইবার মুরিদ বুক বড় আশা নিয়া, সংসারে অশান্তি, যার সংসারে শান্তি জান্নাত, যার সংসারে অশান্তি জাহান্নাম থেকে খারাপ, ঠিক না জোরে কোন? এইবার মুরিদ বুক ভরা আশা নিয়া মাটির কলস থেকে পানির কলসের নিচ থেকে মাটি নিচে পীরের কাছে নিচে। এইবার পীর সাহেব মাটি হাতে নিয়া চোখ বুজিয়া মোরাকাবা মোশাহাদা করছে। তার কারণ এই পীর তো ধোকা দিয়া বোকা বানাইয়া তিনি সতেরো বছর চিংড়ি মাছ কম খায় নাই, সরের দধি কম খায় নাই, পেটটারে কোলবালিশ বানাইছে, কিন্তু মুরিদেরও একটা উপদেশ তো দেওয়া লাগবে। এইবার পীর সাহেব চোখ বুঝা থাকে, এইবার চোখটা মেলছে, চোখটা মেললে মুরিদের চোখের দিকে তাকে বলে, বাবা মুরিদ তোমার অবস্থা কিন্তু ভালো না। কয় কেন পীর সাহেব? আপনাকে সতেরো বছর তো আমি হাদিয়া তোহবা কম দিলাম না, তার কারণ আমার সংসারে অশান্তি, সংসারে শান্তি যাতে ফিরে আসে আপনাকে আমি হাদিয়া তোহবা অনেক দিছি, আমার সংসারে কেন অশান্তি? কয় বাবা মনে কষ্ট নিও না, এরম প্রত্যেকের সংসারে কিছু ঘটনা ঘটে। হ্যাঁ মুরিদ তুমি সাবধানে থাকো বাবা, সাবধান, মনে কষ্ট নিও না। তোমার স্ত্রী, তুমি যখন অফিসে যাও, তুমি যখন চাকরি করতে তুমি অফিসে যাও, এই ফাঁকে তোমার স্ত্রী কিন্তু পরক্রিয়া করে। কি ক্রিয়া? কি ক্রিয়া? পরক্রিয়া করে। বাবা তুমি মনে কষ্ট নিয়ে না, তবে তুমি চাকরি বাকরি করিয়া টেয়া পয়সা বাপ মা এত কষ্ট করিয়া লেখাপড়া করাইছে, বাপ মারে তুমি টাকা পয়সা না দিয়ে স্ত্রীর কাছে টাকা পয়সা জমা রাখো, তবে যতদিন জমা রাখছো সাবধান, সামনের দিকে টাকা পয়সা স্ত্রীর কাছে দিবা না, স্ত্রী কিন্তু পালাইবে। বাবা তুমি মনে কষ্ট নিও না, তোমার ছোট্ট যে সংসারে যে ছোট্ট সন্তানটা, এই সন্তানটা কিন্তু পরক্রিয়ার ফসল, তুমি মনে কষ্ট নিও না।
এইবার মুরিদ চোখ বুঝা থাকিয়া চোখটা এইভাবে মিল্লা মিসকি হাসি দিয়া বলে, বাবা পীর সাহেব, এই মাটি তো আমি আপনার ঘর থেকে আনছি। কোথা থেকে আনছে? এ বাবা পীর সাহেব, সতেরো বছর টাকা পয়সা হাদিয়া তো হবা তো কম দেয় নাই, তুমি তোমার নিজের খবর নাই, তুমি আমার সংসারের ভুল বুঝতে ভুল ধরতেছো। পীর সাহেব, এই মাটি তো আমি আপনার ঘর থেকে আনছি। তুমি অমুক দলে নিবন্ধন বাদ দিতে চাইছো, বাংলাদেশ থেকে বিতাড়িত কাজ করতে চাইছো, কিন্তু আমার আল্লাহ আঙ্গুল একটা বলে নাফরমান তুই খারাপ, চারটা বলে বেকুব তুই খারাপ। ঠিক কিনা জোরে কন? ঠিক কিনা জোরে কন? তাহলে আমরা আউল বাউল ফাউল কোনো কথা শুনবো না, আমরা কোরআনের পথে আছি, কোরআনের পথে চলবো, যতদিন বেঁচে থাকি আমরা ইসলামের পথে চলবো। সকলে বলি আল্লাহুম্মা আমিন, আর জোরে বলি আল্লাহুম্মা আমিন। কি খুশি না বেজার? আর একটা হাদিস বললে আমি শেষ করছি, কারণ মানুষ এত কম, হুজুরের মামলে এত কম মানুষ হয় না। আপনার সুনান ইবনে মাজাহ এই হাদিসের ভিতরে আছে, ওয়া ইন্নাল মালাইকাতা লাতাদাউ আজনিহাতাহা রিদাল্লি তালিবুল ইলম। সকলে বলি সুবহানাল্লাহ। যেই ব্যক্তি ইলমে দ্বীন শিখার জন্য ঘর থেকে বের হয়েছে, আপনারা যারা ইলমে দ্বীন শিখার জন্য ঘর থেকে বের হয়েছেন, আমার আল্লাহ আপনার পায়ের তলে নূরের ফেরেশতারা নূরের পাখা বিছিয়ে দিয়েছে। কিন্তু আমরা তো মনে করি যে পায়ের নিচে কেউ সামের, কেউ প্লাস্টিক, কেউ বার্মিস। না, সুনান ইবনে মাজার হাদিস অনুযায়ী আপনার পায়ের তলে আমার আল্লাহ নূরের ফেরেশতার নূরের পাখা বিছিয়ে দিয়েছে। সকলে বলি সুবহানাল্লাহ। শুধু তাই নয়, তিন দিন ব্যাপী তাফসীরুল কোরআন মাহফিলের প্রথম দিনের অধিবেশন শেষ করিয়ে আপনি যদি বাড়িতে রওনা দেন, এই সময় মারা যাইতে পারেন কি পারেন না? আজরাইল মালাকাল মউত এসে হাইড্রোলিক ব্রেক দিতে পারে কি পারে না? আপনি যদি সুনান ইবনে মাজার হাদিস অনুযায়ী আপনি যদি তাফসীরুল কোরআন মাহফিল শুনিয়া বাড়ি রওনা দিছেন, এই সময় যদি আপনি মারা যান, খোদার কসম করে বলি, আপনি বাড়ি থেকে যতটুকু দূরে আপনি মারা যাইবেন ততটুকু দৈর্ঘ্য প্রস্থ নিয়ে আমার আল্লাহ পাক আপনার কবরটাকে জান্নাতের বাগান বানিয়ে দিবেন। সকলে বলি সুবহানাল্লাহ। তাহলে কোরআনের মাহফিলে আসলে শান মান মর্যাদা, ঠিক কিনা জোরে কোন? গতকালকে সকাল দশটার সময় ভূমিকম্প আসছে। এই হাদিসের ব্যাখ্যায় আমি ছোট্ট মানুষ যতটুকু অ্যানালাইসিস করছি, গবেষণা করছি, এই হাদিসের ব্যাখ্যায় আসছে যেই জায়গায় ইলমে দ্বীন শিক্ষা করা হয় ওই জায়গায় চল্লিশ দিন পর্যন্ত আসমানি কোনো গজব নাজিল হয় না। কতদিন? চল্লিশ দিন পর্যন্ত আসমানি কোনো গজব বর্ষিত হবে না। শুধু তাই নয়, চল্লিশ দিন পর্যন্ত এই এলাকায় রহমতের বৃষ্টি বর্ষিত হইবে। সকলে বলি সুবহানাল্লাহ। শুধু তাই নয়, যে এলাকায় তাফসীরুল কোরআন মাহফিলের ব্যবস্থা করা হয় ওই এলাকার কবরবাসীদের কবরের আযাব চল্লিশ দিন পর্যন্ত ক্ষমা ঘোষণা করে দেওয়া হয়। তাহলে খুশি না বেজার? আমিন। বিয়াদিকাল খায়রিন না কালা কুল্লে শাইইন কাদির। যতটুকু বলছি ভুল ত্রুটি হইলে ক্ষমা করে দিবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। ভাগ্য থাকলে ভবিষ্যতে দেখা হবে।